আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল Hakim Ershadul Bari-তে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি Hakim Ershadul Bari। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় ধাতু দুর্বলতা রোগের কারণসমূহ। এক কথায় ধাতু দুর্বল কেন হয়? তো বন্ধুরা, এর আগে যে বিষয়টি জানা প্রয়োজন, আসলে ধাতু দুর্বলতার রোগটি আসলে কি? বন্ধুরা, হালকা একটু আলিঙ্গন চুম্বন করতে না করতেই বীর্যপাত হয়ে যাওয়া, পানির মতো বীর্যপাত হওয়া, কোনো মজা ছাড়াই বীর্যপাত হওয়া, সঙ্গিনীর প্রাইভেট অঙ্গে নিজের প্রাইভেট অঙ্গ প্রবেশ করতে না করতেই বীর্যপাত হওয়া, এটাকেই বলা হয় ধাতু দুর্বলতা। এবার আসুন জেনে নেই ধাতু দুর্বলতার রোগ কেন হয় বা এর কারণসমূহ। বন্ধুরা, প্রথম যে কারণটি হচ্ছে যৌবনের প্রারম্ভেই অধিক মৈথুন করা। এখন হস্তমৈথুন হতে পারে, পুরুষ মৈথুন হতে পারে, পশু মৈথুন, এইরকম বিভিন্ন প্রকার মৈথুনের ফলে ধাতু দুর্বলতা দেখা দেয়। দ্বিতীয় যে কারণ সেটি হচ্ছে হজমের গণ্ডগোলের কারণে। খাবার দাবার যাদের হজম হয় না, পাকস্থলী যাদের মানে পরিপাকতন্ত্র যাদের দুর্বল, তাদের সাধারণত ধাতু দুর্বলতা দেখা দেয়। বন্ধুরা, তিন নম্বর কারণ হচ্ছে অশ্লীল ভিডিও দেখা, পর্নোগ্রাফিতে আসক্ত হওয়া, অশ্লীল নাটক, থিয়েটার, অশ্লীল উপন্যাস, এইগুলোতে বেশি সময় ব্যয় করার ফলে ধাতু দুর্বলতা দেখা দেয়। বন্ধুরা, আরেকটি কারণ হচ্ছে অধিক গরম খাবার আহার করা, আবার এমন খাদ্য গ্রহণ করা যা সহজে হজম হয় না। দুটো অবস্থা, একটি হচ্ছে অধিক গরম খাবার আহার করা, আরেকটি হচ্ছে যে খাবারগুলো সহজে হজম হয় না সেই খাবারগুলো গ্রহণ করা। আরও অন্যতম একটি কারণ হচ্ছে অধিক পরিমাণে সহবাস করা। যারা সময়ে অসময়ে অধিক পরিমাণে সহবাসে লিপ্ত হন, একটু উত্তেজনা আসতে না আসতেই সহবাসে লিপ্ত হন, তাদের সাধারণত ধাতু দুর্বলতা দেখা দেয় বা বীর্য একেবারে পাতলা হয়ে যায়, বীর্যের গুণগত মান একেবারেই নষ্ট হয়ে যায়। বন্ধুরা, ধারাবাহিকভাবে পেটে রোগ লেগে থাকা, যাদের পেটে সবসময় কোনো না কোনো সমস্যা লেগেই থাকে, সাধারণত তাদের ধাতু দুর্বলতা দেখা দেয়। বন্ধুরা, আর একটি অন্যতম কারণ হচ্ছে ভরা পেটে সহবাসে লিপ্ত হওয়া।
অনেকেরই একটু খাবার খেলে শরীর গরম হয়ে ওঠে, উত্তেজনা চলে আসে, নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে ভরা পেটেই সহবাস করে। এতে যেরকম অজীর্ণ ভাব চলে আসে, পেটে গ্যাসের উৎপত্তি হয়, সেই সাথে ধাতু দুর্বলতা দেখা দেয়। তাই অবশ্যই এই বিষয়গুলো মেনে চললে আশা করা যায় এই ধাতু দুর্বলতার রোগ থেকে আমি আপনি প্রত্যেকেই মুক্ত থাকতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকে আলোচ্য বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।